আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চমচম ভাপা পিঠার রেসিপি শেয়ার করছি। শীত উপলক্ষে এখন অনেক রকমের পিঠা তৈরি করতেছেন সব আপুরাই। আমিও আপনাদের সাথে এই চমচম ভাপা পিঠার রেসিপিটি শেয়ার করলাম। এই ভাপা পিঠাটা তৈরি করা অনেক সহজ এবং খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। শীতকাল চলে এসেছে, কিন্তু শীতের কোনো দেখা নেই। তাই বলে পিঠা খাওয়া কি বন্ধ হতে পারে? মোটেও না। তো চলুন তাহলে পিঠার রেসিপিটা তৈরি করি। তো একটি হাঁড়িতে প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি লবণটা গুলে যাওয়ার জন্য। তো পানিটা কিন্তু ফুটে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দেওয়ার পর এবার এগুলোকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু 1 কাপ চালের জন্য 1 কাপ পানি দিয়েছি। এবার এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। এটা খেজুরের গুড় ছিল। তারপর এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ কোরানো নারকেল। এই পিঠাটার ভিতরে পুর দিব, সেই পুরটাই তৈরি করতে যাচ্ছি। তো এবার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। গুড়টা কিন্তু গলা শুরু হয়েছে। এবার এগুলোকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। গুড়টা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এই যে এরকম একটু ঝরঝরা করে নিব পুরটা। তো পুরটাকে আরও একটু রাখবো। তো এর মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে পিঠাটা খুব টেস্টি হবে। এই দুধটাকে এবার বেশ ভালোভাবে এই পুরের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো আমার ভিতরে পুরটা তৈরি হয়ে গেল। এবার এটাকে একপাশে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম ঢাকনা খুলে। এবার এই ডোটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করার জন্য চালের গুঁড়ার ডোটা খুব সুন্দর এবং মসৃণ হতে হবে। পানি কম বেশি হলে এই পিঠাটা আর ভালো হবে না। এই যে দেখুন, আমার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে।
এই ডোটাকে হাত দিয়ে আরেকটু ময়ান করে নিয়েছি। এই যে দেখুন কতটা নরম হয়েছে। এখন এখান থেকে কিছু অংশ হাতের মধ্যে নিয়ে নিলাম। এই যে হাতের তালুর মধ্যে নিয়ে এটাকে একটু ঘুরিয়ে মাঝখান বরাবর এরকম একটা, এই যে আমরা কলই পিঠা তৈরি করি না, ওরকম একটা অংশ করে নিলাম। তারপর এর ভিতরে পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে হাতের তালুতে নিয়ে এটাকে চমচমের মতো লম্বা করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার একটা তৈরি হয়ে গেল। দ্বিতীয় আরেকটা তৈরি করে নিচ্ছি। একইভাবে ওরকম শেপ তৈরি করে ভিতরে পুরটা দিয়ে দিলাম। তারপর হাতের তালুতে নিয়ে লম্বা লম্বি করে চমচমে শেপ দিয়ে নিলাম। আমি এই পিঠাটা কিন্তু পুর কম নিয়েছি, বেশি পুর নিলে কিন্তু পিঠার ভিতর থেকে আবার বের হয়ে যায়। যারা হাতে এরকম করতে না পারবেন তারা এরকম একটা প্লেটে নিয়েও করে নিতে পারেন। তো আমার এই পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ভাপে সিদ্ধ করে নিব। তো এগুলোকে এক পাশে রেখে দিলাম। অন্যদিকে চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়েছি। এরকম একটা স্ট্রেনার দিয়ে দিলাম। এটার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করার সময় অবশ্যই ভাপে দেওয়ার জন্য আগে তেল ব্রাশ করে নিতে হবে, এতে পিঠাটা খুব সুন্দরভাবে উঠবে। এই তো আমি পিঠাগুলো এক এক করে ভাপে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেল। এবার উপর দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও সিল করে দিলাম, যাতে বাষ্প বাইরে বের হতে না পারে। 10 মিনিট রেখে দেওয়ার পর ফিরে আসলাম। এই যে আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। সবগুলো পিঠেই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই পিঠাগুলোকে গুঁড়ো দুধের উপর একটু গড়িয়ে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে এখানে গুঁড়ো দুধ বা ড্রাই কোকোনাটও ইউজ করতে পারেন। আমি সবগুলো এভাবে করে নিচ্ছি। একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে একটা পিঠা কেটে নিলাম, দেখুন ভিতরটা কেমন হয়েছে। খুবই মজাদার একটা পিঠা। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার চমচম ভাপা পিঠা। এই চমচম ভাপা পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।